আজকে বাড়িতে 7-8 রকমের রান্না হয়েছে। প্রথমেই আমি ধোয়া ওঠা গরম ভাতের সাথে নাগামরিচ, সাথে টমেটোর সালাদ, লেবু আর মুরগির রান নিলাম। এরকম ঝাল ঝাল করে যেদিন মুরগির মাংস রান্না করা হয়, প্রথমেই আমি মুরগির মাংসটাই নিই। নাগামরিচ দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, সাথে একটু একটু করে লেবু নিয়ে ভাতগুলো আমি মাখিয়ে নিব। এখন আমি নেব ডিম ভাজা। মশলা দিয়ে রান্না করা ডিমের চেয়ে এরকম তেলে ভাজা ডিমগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। সাথে একটু নাগামরিচ নিয়ে ঝাল ঝাল করে মেখে খেতে তো বেশ ভালোই লাগে। তবে এটা এত বেশি ঝাল ছিল, ডিম দিয়ে মুখে দেওয়ার সাথে সাথে মুখটা একদম লাল হয়ে গেছে। এত মজার খাবার, আমাকে তো সবগুলো খেতেই হবে। আমি আবারও একটু লেবু নিয়ে ভাতগুলো মেখে নিলাম। এবার নিলাম পটল ভাজা। টমেটোর সালাদ দিয়ে পটল ভাজা খেতে আমার মতো কে কে পছন্দ করেন জানি না। পটলের খোসা সহ এই ভাজাটা একবার খেলে স্বাদ সারা জীবন মুখে লেগেই থাকবে। পটলের খোসা ভর্তা আমাদের খুবই পছন্দ, তবে হাতে তেমন একটা সময় ছিল না, তাই বানাতে পারিনি। এবার আমি নিলাম বেগুন ভাজা। গরম ভাতের সাথে লেবু দিয়ে বেগুন ভাজা খেতে খুবই মজা লাগে। শীত আসতে না আসতে টমেটোর সালাদ ছাড়া তো চলেই না। ছুটির দিনে বা স্পেশাল কোনো দিনে আমাদের বাড়িতে 7-8 রকমের রান্না করতে হয়। দুই একটা ভর্তা তো সবসময় থাকি, তবে আজকে একদমই হাতে সময় ছিল না। এরপর আমি নিলাম টমেটো পোড়া। এটার সাথে মরিচ ভর্তা ছিল, তবে আমার এত বেশি ঝাল লাগছে যার কারণে আর কোনো মরিচ ভর্তা নেইনি। তবে লেবু দিয়ে এভাবে খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগছে। এরপর আমি নিলাম আলু পোড়া, আর এটা দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। কোনো রকম মরিচ ভর্তা ছাড়া আমি তো এমনিতেই সবগুলো খেয়ে নিতে পারবো। আমার তো এই পোড়া আলুর ঘ্রাণটা সবচেয়ে বেশি ভালো লাগে। একদম গ্রামের মাটির চুলা রান্নার কথা মনে পড়ছে। আমাদের বাড়িতে কম বেশি যাই রান্না করি না কেন, একটা রান্না কিন্তু সব সময়ই করতে হয়। যে কোনো টক দিয়ে ঘন করে ডাল রান্না। জলপাইয়ের ডাল তো আমার ভীষণ পছন্দের। সম্পূর্ণ জলপাইটাই ভাতের সাথে মাখিয়ে নিছি, সাথে আর একটু লেবুও নিব। অনেকেই আমার কাছে প্রশ্ন করেন আমি এতগুলো রান্না কিভাবে করি, আমি কি সারাদিন রান্নাঘরেই থাকি? আসলে রান্না করা একটা শখ, আমি শখ করেই রান্না করি। আমি খেতে যেমন পছন্দ করি, দেখলাম আপনারাও আমার খাওয়ার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবছি আজকের খাবারটা আপনাদের সাথে শেয়ার করি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে খাওয়া শেষে লবণ দিয়ে লেবুর খোসাটাও আমি খেয়ে ফেলি। খাওয়া শেষে একটু রেস্ট নিচ্ছিলাম, এরই মধ্যে দেখি জামাই বাজার থেকে একদম তাজা মাছ নিয়ে আসছে। এভাবে ফ্রিজে রেখে দিলে কয়েকটা দিন পর তো আর ভালোই লাগবে না, তাই ভাবছি তাজা মাছ একটু রান্না করি। মাছের কাঁটা কেটে আঁশ ফেলে আনছে, আমার যেন কষ্ট কম হয়। আমি শুধু মাছগুলো পিস করে নিছি আর এবার ভালো করে পরিষ্কার করে নিব। আমার তো তেলাপিয়া মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কে আমার মতো তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন একটু কমেন্টস করে বলবেন। মশলা ভালোভাবে কষিয়ে কাঁচা মাছ দিয়ে আরও একবার ভালোভাবে কষিয়ে নিব। তাজা মাছ হলে আমি তেমন একটা তেলের মধ্যে ভাজি না, কাঁচাই রান্না করি। অনেক আপুরা দেখলাম এভাবে কাঁচা মাছ রান্না করাটা তেমন একটা পছন্দ করেন না, তবে ছোটবেলা থেকে আমরা এই রান্নাটাই বেশি খেয়ে আসছি মায়ের হাতে। তাছাড়া এক এক অঞ্চলের রান্না এক এক রকম হয়ে থাকে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে পরিমাণ মতো পানি দিয়ে কচু দিয়ে আজকে এই মাছ রান্না করব। আমি আগেই কচুগুলো ভালো করে পরিষ্কার করে লবণ দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখছিলাম যেন গলায় না ধরে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।